নমস্কার, Psychic Reader Debika ঘোষে আমি আপনাদের অনেক স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারোকার রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। কেমন আছেন বন্ধুরা? আজকে উল্টো রথ, আশা করি সবাই বিকেলের হয়তো রথফথ অনেকেই টানছেন, যাদের বাড়িতে বাচ্চা কাচ্চা আছে, খুব আলাদাই আনন্দ লাগে রথের আনন্দটা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই প্রার্থনা করি ঈশ্বরের কাছে, জগন্নাথজির কাছে, বলরাম সুভদ্রাজির কাছে এটাই প্রার্থনা। আমার প্রত্যেকটা বন্ধুর জীবনে যা বাধাবিঘ্ন আছে সব প্লিজ রিমুভ করে দাও universe, please help me, guide me and protect me. ঠিক আছে, চলো দেখে নেওয়া যাক। শর্ট রিডিং হবে, হার্ট হিডেন সিক্রেটস। তোমার পার্সনের হৃদয়ের মধ্যে এমন কি আছে যে সেটা সিক্রেট রাখার চেষ্টা করছে বা গোপন করার চেষ্টা করছে, কি আড়াল করছে সে তোমার থেকে, এটাই দেখে নেবো আজকের কারেন্ট এনার্জিতে। ইউনিভার্সের কাছে এটাই প্রশ্ন যে আমার রিডিং যে বন্ধুরা দেখছে, যে ভাই বোনের দাদা দাদা দিদিরা দেখছে, তার পার্সন তার থেকে কি হাইড করার চেষ্টা করছে, কি লুকানোর চেষ্টা করছে, চলো দেখে নেওয়া যাক। তো চলো দেখে নেই, একটু জাসুসি করি জি, জাসুসি করা যাক একটু। আরে দিদি কি বলে, জাসুসি করবো তোমার পার্টনারের, কি চলছে ওনার জীবনে। চলো দেখি কি চলছে, কি চলছে যেটা আমাদের থেকে আড়াল করছে, লুকাচ্ছে। এটা লুকাতে দেওয়া চলবে না, আড়াল করতে দেওয়া চলবে না, সব কিছু খুঁজে বার করতে হবে একদম সিআইডিদের মতন, কি চলছে জীবনে। ইউনিভার্স প্লিজ হেল্প করুন, গাইড করুন, কি চলছে এই ব্যক্তির জীবনে, কি চলছে যেটা সে আড়াল করার চেষ্টা করছে বা হাইড করার চেষ্টা করছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। I need your help dear angel, archangel Michael, please divine angel, divine universe help করুন ও গাইড করুন। আমার যে বন্ধুরা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিং দেখছে, তার পার্সনের current feelings at present right now, এই ব্যক্তি কি আড়াল করতে চাইছে, কি চলছে তার মন মস্তিষ্কে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. তার আগে প্রত্যেকটা বন্ধুকে বলবো ঝটপট করে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে, ঠিক আছে? সাবস্ক্রাইব কিন্তু মাস্ট, নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে দেবে, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি না কেন নোটিফিকেশানটি যেন ডিরেক্টলি তোমার মোবাইলে চলে যায়। লাইক করবে, এনার্জিকে এক্সচেঞ্জ করবে, অ্যাকসেপ্ট this energy. Comment সেকশনে জাস্ট একটা thank you লিখে দাও, লাভ রিয়েক্ট দিয়ে দাও, হাই দেবিকা দি লিখে দাও, যা খুশি, ঠিক আছে? চলো এই এই মুহূর্তে তোমরা যারা রিডিং দেখছো, প্রথমত বলে দিই এটা টাইমলেস রিডিং, এটা জেনারেল রিডিং, এটা ইউটিউবে একটা জেনারেল রিডিং দেখছো, এটা কারোর পার্সোনাল বা ব্যক্তিগত রিডিং নয়। এখানে জেন্ডার ম্যাটার করে না যে আমি ছেলে হয়ে একটা মেয়ের জন্য দেখতে পারি কি না বা আমার হাজব্যান্ডের জন্য দেখতে পারি কি না, সবার জন্য রিডিং। প্রশ্নে ফোকাস রাখবে, এই ব্যক্তি তোমার থেকে কি হাইড করার চেষ্টা করছে, বাকি সব ভুলে যাবে, ধর্ম ভুলে যাবে, বয়স ভুলে যাবে, কিচ্ছু মাথায় রাখার দরকার নেই। অল জোডিয়াক সাইন রিডিং, তো আমরা শুধুমাত্র এনার্জি জানছি কোনো ব্যক্তির, ঠিক আছে? সেখানে জেন্ডার, ধর্ম, বয়স কিছুই ম্যাটার করে না, ম্যাটার করে প্রশ্ন।
এবং ইউনিভার্স কি উত্তর দিচ্ছে সেইটুকুনি শুধু ম্যাটার করে, বাকি সব কিচ্ছু না। বোঝা গেল কি বললাম? চলো শুরু হয়ে যায়। হার্ট হিডেন সিক্রেটস, তোমার পার্সন তার মনে কি আড়াল করার চেষ্টা করছে, এই ব্যক্তি তার মনে আর কি আড়াল করার চেষ্টা করছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। এই ব্যক্তি তার মনে আর কি আড়াল করার চেষ্টা করছে, আর কি আড়াল করার চেষ্টা করছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide. আর কি আড়াল করার চেষ্টা করছে, এই ব্যক্তির মনে কি চলছে? এই ব্যক্তি তোমার কাছে একটা সেকেন্ড চান্স চাইবে, তার কিন্তু সম্ভাবনা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট দেখা যাচ্ছে। এই ব্যক্তি ভীষণ মানসিক অশান্তিতে ভুগছে, যাকে নিয়ে রিডিংটি দেখছো এই মুহূর্তে সে ভীষণ রকম প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছে। বলে না, জলে পড়ে বাঘও কিন্তু ডাকে, আমাকে হেল্প করো, আমায় হেল্প করো। এখানে তোমার পরিস্থিতি, তোমার পার্টনার এসেই জলে পড়া বাঘের মতন, যেখানে দাঁড়িয়ে এই ব্যক্তিকে আলটিমেট হেল্পটা কিন্তু তোমার কাছেই সে চাইবে যে আমাকে একটা সেকেন্ড চান্স দাও, আমাকে একটা অপরচুনিটি দাও, আমি রিকনসিলিয়েশন করতে চাই, আমি সব কিছু ঠিক করতে চাই, কারণ আমি শুধরে গেছি, আমি বদলে গেছি, আমার মধ্যে অনেক পরিবর্তন এসছে, আমার মধ্যে অ্যাওয়েকনিং হয়েছে, আমি বুঝতে পারছি আমি কি ভুল করেছি। Holding on, obsession, spying, cleansing, এই ব্যক্তি নিজেকে একদম ক্লিনস করার চেষ্টা করছে, বলে না একদম শুদ্ধ হয়ে উঠছে, গঙ্গা জল থেকে ধুয়ে নিজেকে রিফ্রেশ করছে তোমার কাছ থেকে সেকেন্ড চান্স পাওয়ার জন্য। এই ব্যক্তিকে একাকিত্ব কুড়ে কুড়ে খাচ্ছে, এই ব্যক্তিকে না একাকিত্ব কুড়ে কুড়ে খাচ্ছে প্রত্যেকটা মুহূর্তে মনে হচ্ছে। কারণ দেখো এই ব্যক্তিকে সবসময় তুমি মানে কি বলবো, এন্টারটেইনমেন্ট বলবো কি ফোকাস দেবো বলবো কি বলবো, যেটাই যেভাবে নাও, এই ব্যক্তিকে অলওয়েজ তুমি খুশি রাখার চেষ্টা করতে। তোমাদের জীবনে একটাই মোটো ছিল যে আমার মানুষটাকে তো আমি ভীষণ ভালোবাসি, সে কী করলে ভালো থাকবে, সে খেয়েছে কি না, সে পড়েছে কি না, সে ঘুমিয়েছে কি না, সে কখন ফিরবে, সে কখন যাবে, সে কখন আমার সাথে একটু দেখা যাবে, একটা আলাদা এক্সাইটমেন্ট কাজ করতো। এই ব্যক্তিকে নিয়ে, এক্স ওয়াই জেড যাকে নিয়ে রিডিংটি দেখছো, সেই ব্যক্তিকে নিয়ে তোমাদের একটা আলাদা এক্সাইটমেন্ট কাজ করতো। সেই জায়গায় কী হয়েছে তোমাদের এনার্জি, যে না আর না, এই ব্যক্তির কাছ থেকে অনেক দুঃখ পেয়েছি, কষ্ট পেয়েছি, অনেক মানসিক আঘাত পেয়েছি, আর না, আর এই মানুষটাকে সেই গুরুত্ব আমি আর দিতে পারবো না। এখন যখন আমি বলি না সবসময় মানুষ দাঁত থাকতে দাঁতের মূল্য বোঝে না, কিছু কিছু জায়গায় না চুপ থাকাটা খুব দরকার, সাইলেন্স থাকাটা খুব দরকার, এটা একটা প্লাস পয়েন্ট কিন্তু, সাইলেন্স থাকাটাও একটা প্লাস পয়েন্ট। দেখো না কি চলছে, অবজারভেশনে রাখো, অবজার্ভ করো। এই অবজারভেশনটা তোমাদের কিন্তু আসলে প্রফিট, লাভ, লোকসান কিন্তু না। যে ব্যক্তি আজকে কার্ড ইন্ডিকেট করছে যে এই ব্যক্তি তোমার সাথে রিকনসিলিয়েশন করতে চাইবে, তোমার কাছে এসে সেকেন্ড চান্স চাইবে। কেন চাইবে? কারণটা কি তার সেকেন্ড চান্স চাওয়ার? কেন সে নিজেকে চেঞ্জ করবার চেষ্টা করছে? কেন সে নিজেকে ক্লিনজিং করবার চেষ্টা করছে? কেন সে তোমাকে দেখাতে চায় যে আমি পাল্টে গেছি বা আমি বদলে গেছি? কেন? কারণ এই ব্যক্তি তোমার প্রতি অবসেসড। এই ব্যক্তি একা থেকে দেখেছে। এই ব্যক্তির যে জার্নিটা, সেই জার্নিতে সে নিজে তোমাকে দূরে সরিয়ে দিয়ে, তোমাকে রিজেক্ট করে, তোমাকে ব্লক করে, তোমার থেকে দূরত্ব সরিয়ে সে একা থেকে দেখেছে। এবং একা থাকার জ্বালাটা কি, মানে এই যে একাকিত্বটা, এই একাকিত্বটা ওনাকে মনে হচ্ছে কেউ কোনো অন্ধকার ওনাকে গ্রাস করছে বা গ্র্যাব করছে, এরকম একটা এনার্জি, যেখানে প্রত্যেকটা মুহূর্তে একটা এমটিনেস, মনে হচ্ছে আমার জীবনে সব কিছু থেকেও যেন কিছু একটা নেই, কিছু একটা নেই, একটা মিসিং এনার্জি, কিছু একটা নেই, কিছু একটা নেই, এরকম মিসিং এনার্জি তোমার পার্সনের মধ্যে কিন্তু ডেফিনেটলি চলছে, যেটা ওনার বোর্ডম এনার্জি, দেখতে পাচ্ছ বোর্ডম লেখা, যেটা ওনার একঘেয়েমি ব্যাপারটাকে ভীষণ বাড়িয়ে দিচ্ছে, যে আমার কিছু ভালো লাগছে না, আমার কিছু ভালো লাগছে না, কীরকম যেন একটা ফাঁকা ফাঁকা লাগছে, কীরকম যেন একটা এমটিনেস ফিল করছি, missing energy, definitely missing energy এই ব্যক্তি ডেফিনেটলি তোমায় মিস করছে, যে কারণে এই ব্যক্তি কে মনে হচ্ছে কোনো নেগেটিভিটি ভীষণ গ্র্যাব করছে, ভীষণ ভীষণ রকম চারিদিক থেকে একটা নেগেটিভিটিকে এই ব্যক্তি কিন্তু ডেফিনেটলি ফিল করতে পারছে, যে কারণে এই ব্যক্তির মধ্যে সেই একঘেয়েমি, একাকিত্ব ব্যাপার, মেন্টালি অশান্তি, একটা প্রবলেমের মধ্যে দিয়ে যাওয়া, আনএক্সপেক্টেড এমন কিছু ঘটনা ঘটে এই ব্যক্তির সাথে যেটা এই ব্যক্তি কল্পনা করতে পারে না। এই ব্যক্তি ডেফিনেটলি ভুল করেছে, ভুল যে করেনি সেটা তো নয়, ভুল তো ডেফিনেটলি করেছে, এবং ভুল করেছে বলেই তার কর্মফল ভোগ করছে। এটাই হলো আলটিমেট কথা। মিসআন্ডারস্টুড, তোমাদের মধ্যে সম্পর্কের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি, তোমাকে ভিকটিম দায়ী করা, যে সব কিছু তোমার জন্য হয়েছে, সব কিছুর দায় তোমার, সব কিছু তোমার উপরে ছেড়ে দিয়ে হাত পা ঝেড়ে ফেলা, সেই মিস্টেক ডেফিনেটলি করেছে, সে বুঝতে পারে। তার ফলে কি হয়েছে? তার ফলে কি হয়েছে? লস্ট সোল, লস্ট সোল কি ইন্ডিকেট করছে? যে ভালোবাসার মানুষকে হারিয়ে ফেলেছে। মিস্টেক সে করেছে সেটা সে অনুভব করতে পারছে। কতজন বিলিভ করবে গড নোস, কিন্তু আমি প্রত্যেকটা ক্ষেত্রে কার্ড সামনে এনে দেখিয়ে কথা বলি, তোমাদের সামনে কার্ড সাফল করে কথা বলি, যেখানে কোনো ডাউট থাকে না। এবং প্রত্যেকটা রিডিং এত সুন্দর উঠে আসে যেটা একটা গল্পের মতন হয়, প্রথম থেকে শুনলে কুল মাইন্ডে বুঝতেই পারবে যে আমি যে কথাগুলো বলছি তোমরা ফিল করবে তোমার পার্টনারই সেটা বলছে। এরকম সুন্দরভাবে সিনারিওটা ক্রিয়েট হয়, যেখানে দাঁড়িয়ে সে বুঝতে পারছে সে কিন্তু ভুল করেছে। কারণ এই ব্যক্তির সাথে তোমার একটা এত সুন্দর বন্ডিং বা এত সুন্দর একটা কেমিস্ট্রি ছিল না, বা এমন সুন্দর একটা বলে না যে এমন সুন্দর একটা জড়ি, রবনে বানা দি জড়ি, এরকম একটা জড়ি ছিল। সেই জড়িটা তুমিও জানতে তোমার পার্টনারের সাথে যে কত আনন্দ করতে, কত মজা করতে, কত খুনসুটি করতে, কত ইয়ার্কি মারতে, কত গল্প করতে, একটা আলাদাই কেমিস্ট্রি ছিল, যে কেমিস্ট্রিকে এই পার্সন কিন্তু ডেফিনেটলি কারেন্ট এনার্জিতে মিস করে, যে কারণে এই পার্সন কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে সব কিছুর থেকে নিজেকে দূরে সরিয়ে রেখেছে, সব কিছুর থেকে নিজেকে গুটিয়ে রেখেছে। তার মনে হচ্ছে আমি এখন সিঙ্গেল লাইফ কাটাচ্ছি। যতই ওনার লাইফে এক্সট্রা ম্যারিটাল রিলেশনশিপ থাক, এক্স ওয়াই জেড থাক, দুজন কেন দুশো জন থাক, দুশো জনের মধ্যে হলেও এই ব্যক্তি নিজেকে সেই আলটিমেট লোনলি ফিল করছে, একাকিত্ব অনুভব করছে এবং সিঙ্গেল ফিল করছে যে আমার আলটিমেট আমার চারিপাশে যতজনই থাক সেই মানুষটা আমার কাছে কিন্তু নেই। সেই মানুষটার ইম্পর্টেন্সটাকেই, ভ্যালুটাকেই আমি বুঝতে পারছি, যেটা প্রত্যেকটা মুহূর্তে আমাকে কুড়ে কুড়ে খায়, যেটা প্রত্যেকটা মুহূর্তে আমাকে একা করে দেয়, যেটা প্রত্যেকটা মুহূর্তে আমাকে চুপ করিয়ে দেয়। আমি কিছু বলতে পারি না, আমি চুপ হয়ে থাকি, আমি শান্ত হয়ে থাকি। এখন তোমার পার্সনের কারেন্ট এনার্জি ভীষণ কোল্ড, শান্ত, একদম স্তব্ধ, কারণ বলার মতন কিছু নেই। কি বলবে? যে মানুষটাকে একটা সময় দোষী দায় করা হয়েছে, যে ভুল বোঝা হয়েছে, ভিকটিম সাজানো হয়েছে সমাজের কাছে, ফ্যামিলির কাছে, পরিবারের কাছে, এবং সমস্ত কিছুর জন্য তোমার উপর সমস্ত দায়, দোষ দায় চাপানো হয়েছে, সে আজকে বুঝতে পারছে যে আমি ভুল করেছি, আমি ভুল করেছি, আমি ভালো নেই, আমি ভালো থাকতে পারছি না। প্রত্যেকটা মুহূর্তে যেন নেগেটিভিটি আমাকে গ্র্যাব করে, আমি ভালো থাকতে চাই কিন্তু আমি ভালো থাকতে পারছি না। আলটিমেট আমি দিনের শেষে একা, আলটিমেট আমি দিনের শেষে দিনের শেষে একাকিত্বকে ফিল করি, সলিটারি, লোনলি, সিঙ্গেল, উইথড্রন, সব কিছু থেকে নিজেকে গুটিয়ে নিয়েছে, সব কিছু থেকে নিজেকে দূরে সরিয়ে নিয়েছে, বারবার সেই বিষয়গুলোকে নিয়ে ভাবছে, এটাই ওনার মনের মধ্যে চলছে। আমি কোশ্চেন করেছিলাম না কিছুক্ষণ আগে ইউনিভার্সের কাছে, হার্ট হিডেন সিক্রেটস, ওনার মনের মধ্যে গোপন কি চলছে যেটা সে আড়াল করার চেষ্টা করে, এটাই তার ফিলিংস, যে কারণে এই ব্যক্তি বর্তমানে পুরো চুপ হয়ে গেছে, শান্ত হয়ে গেছে, অ্যাকশান কোনো রকম কোনো কিছু না, কোনো দিক থেকে কোনো অ্যাকশান না, চুপ করে গেছে, ওয়ার্কটা হবে পরিস্থিতির থেকে তো ডেফিনেটলি দূরে চলে গেছে, কিন্তু পুরো চুপচাপ এবং শান্ত এবং উদাসীন এই ব্যক্তি, পুরো ফুল ফোকাসটা সেই ভাবনা চিন্তাগুলোর প্রতি, যে ভাবনা চিন্তাগুলোকে সে একটা সময় ফেলে এসছে, যে ভাবনা চিন্তাগুলোকে একটা সময় সে আঙুল তুলেছে, যে ভাবনা চিন্তাগুলোকে একটা সময় সে ব্লেম করেছে, মিস্টেক সে করেছে, যে ভুল যে করেছে, সেই অনুশোচনা কিন্তু এই ব্যক্তির মধ্যে ডেফিনেটলি কাজ করে। কিন্তু সবথেকে বড় কথা, এনার প্রাইড, এনার ইগো, এনার একগুঁয়ে স্বভাব, এনার জেদি মনোভাব, শুধুমাত্র ওনার ভেতরের যে কমজোরি বা যে দুর্বলতাটা না, সেটাকে শুধু বুঝতে দেয় না বাইরের লোককে। কারণ উনি তো বাঘ, জঙ্গলের বাঘ হতে পারে, বাঘিনী হতে পারে, সবাই ওনার খুব মানে, খুব গুরুত্ব দেয়। উনি যদি নিজের উইক পয়েন্টটা সবার কাছে শো অফ করে, তাহলে কি ওনার সেই বাঘের মতন অ্যাটিটিউডটা থাকে? থাকে না। ইগোটা থাকে? থাকে না। আমি জেদি, আমি ইগোয়েস্টিক, আমার মধ্যে অ্যাটিটিউড আছে, এটা আমাকে শো অফ করতে হবে না, তাহলে তো মানুষ আমাকে মানবেই না, ভয়ই পাবে না। এই যে ব্যাপারটা, নিজেকে প্রাইড ফিল করাতে গিয়ে আজকে কিন্তু ইনি এনার জীবনে অনেক কিছু হারিয়েছে, যেটা ওনার karmic lessons, repeated patterns, deja vu. আজকে রিপিটেড প্যাটার্নস কেন বলছি? কারণ একটা সময় যে সিচুয়েশনের উপর দিয়ে তোমরা গেছো বন্ধুরা, যেখানে দাঁড়িয়ে মনে হয়েছে যে আমার এই কষ্টটা, আমার এই একাকিত্বটা আমার পার্টনার কিছুতেই বুঝতে চায় না, ও তার নিজের ইগো নিয়ে থাকে, নিজের জেদ নিয়ে থাকে, এত অ্যারোগেন্স দিদি, এত মেজাজি, কি বলবো, বুঝতেই চায় না কত কেঁদেছি, কত কষ্ট পেয়েছি, কোনো কিছুতে ওনার মন জেতা যায় না। আজকে রিপিটেড প্যাটার্নস এটাই ইন্ডিকেট করে। দেজাভু মানে কি, ওই যে পুরনো ছবি ফ্ল্যাশব্যাক হচ্ছে ওনার মাথায়, কার্মিক লেসন্স, রিপিটেড প্যাটার্ন, যে ঘটনাগুলো এই ব্যক্তি একটা সময় তোমার সাথে ঘটিয়েছিল, এই ব্যক্তির সাথে সেগুলো এখন রিপিটেড প্যাটার্নস হচ্ছে, রিপিটে ঘটছে। বুঝতে পারছো কত ধানে কত চাল? এটাই হচ্ছে তোমার পার্সনের কারেন্ট এনার্জি। আর কি বলবো, আমি বলে দিলাম এই ব্যক্তিকে তোমার কাছে ফিরতেই হবে। হিলিং এনার্জি, এই ব্যক্তি এখন বর্তমানে নিজেকে হিল করার চেষ্টা করছে। ক্লিনজিংয়ের কার্ড আমি বললাম না, ক্লিনজিংয়ের কার্ড, যে কোনো পবিত্র জায়গায় গিয়ে চান টান করতে পারে, কোনো তীর্থস্থানে যেতে পারে, নিজেকে ক্লিনস করার চেষ্টা, নিজেকে এনার্জাইজড করার চেষ্টা। কিন্তু এই ব্যক্তি যাই চেষ্টা করে নিক না কেন, যাই চেষ্টা করে নিক না কেন, এই ব্যক্তি কিন্তু আলটিমেট তোমার প্রতি অবসেসড এবং তোমাকে প্রত্যেকটা মুহূর্তে সে কোথাও না কোথাও স্পাই করে যে তোমার জীবনে কি চলছে, কি চলছে ওর জীবনে, ও ভালো আছে, ও কি করে ভালো থাকতে পারে আমাকে জেনে, আমি তো ভালো নেই, আমি তো সিঙ্গেল লাইফ লিড করছি, আমি তো একাকিত্বেতে ভুগছি, ও কি করে ভালো থাকতে পারে, এরকম একটা এনার্জি। আমার মধ্যে কতটা একাকিত্ব, কতটা একঘেয়েমি, কতটা নেগেটিভিটি ফিল হচ্ছে আমি তো বলে বোঝাতে পারবো না। যে কারণে এই ব্যক্তি এখন নিজেকে হিল করার চেষ্টা করছে, ক্লিনসিং করার চেষ্টা করছে। ক্লিনসিংয়ের এনার্জি ভীষণ বেশি। লাস্ট কার্ড হচ্ছে ট্রাপড। লাস্ট কার্ড হচ্ছে ট্রাপড। এই ব্যক্তি কোনো না কোনো থার্ড পার্টি প্রবলেমের মধ্যে ঝুলে আছে, ফ্যামিলি প্রবলেমের মধ্যে ঝুলে আছে, কোনো কন্ডিশনে আছে, বা এ ম্যারেজ পার্টনার, বা হতে পারে এ বিবাহিত কোনো ছেলে বা মেয়ে যার সাথে রিলেশনশিপে আছো, কোনো না কোনো ট্র্যাপে ফেসে আছে এই পার্সন, হান্ড্রেডে হান্ড্রেড কোনো না কোনো ট্র্যাপে ফেসে আছে, যেখানে দাঁড়িয়ে আমি কি করব, আমার তো কিছু করার নেই, আমার তো হাত বাঁধা, আমি তো স্টাক, কি করব, আমাকে রাস্তা দেখাও, তুমি আমাকে উদ্ধার করো, আলটিমেট এসে আমাকে একটা সেকেন্ড চান্স দিয়ে আমাকে উদ্ধার করো, আমি এই পরিস্থিতির মধ্যে বাধা ফিল করছি নিজেকে। এটাই তোমার পার্সোনাল এনার্জি। কারণ ওনার জীবনে কোনো বাউন্ডারি আছে, যেটা দেখা যাচ্ছে কারেন্ট এনার্জিতে কোনো বাউন্ডারি আছে, সেখান থেকে সে বেরোনোর চেষ্টা করছে, কিন্তু বেরোতে চাইলে কি সবটাই হচ্ছে রিপিটেড প্যাটার্নস। তুমি যেটা করবে তোমার সাথে সেই প্যাটার্নটা রিপিট হবে, ডেফিনেটলি রিপিট হচ্ছে, ডেফিনেটলি রিপিট হচ্ছে। আজকে তোমরা অনেক ভালো আছো, অনেক ভালো থাকার স্বপ্ন দেখছো এবং ভালো থাকতে গিয়ে লড়ছো, এরকম অ্যারোগেন্স, ইগো, স্টাবর্ন পার্টনারকে, অ্যাটিটিউড আলা পার্টনারকে গুরুত্ব কম দিচ্ছ, মনে হচ্ছে তোমার ইগো তোমার কাছে থাক, আমি আমার মতন থাকি, ভালো থাকি, নিজের ইগো নিয়ে নিজে বাঁচো। এবার এই ইগোটাকে তুমি গুরুত্ব দিচ্ছ না, তাহলে উনি এই ইগোটা দেখাবে কাকে? বাউন্ডারিজ, ওনার লাইফে কোনো বাউন্ডারিজ আছে, কোনো ট্রাপ সিচুয়েশনের মধ্যে ডেফিনেটলি হান্ড্রেডে হান্ড্রেড এই পার্সন কিন্তু বেঁধে আছে, যে কারণে বর্তমান সিচুয়েশনে নিজেকে হিল করার চেষ্টা করছে, নিজেকে মেন্টালি প্রিপেয়ার্ড করছে, মেন্টালি প্রিপেয়ার্ড। কিন্তু কারেন্ট এনার্জি কি? কারেন্ট এনার্জি একাকিত্ব ওনাকে ভেতর থেকে গ্র্যাব করছে, কুড়ে খাচ্ছে, ভীষণ রকম একটা নেগেটিভিটি বর্তমানে তোমার পার্সন ফিল করছে, যে কারণে একটাই কথা বারবার উঠে আসছে, আমার কিছু ভালো লাগছে না, একঘেয়েমি লাগছে, জীবনটা ভীষণ একঘেয়েমি লাগছে, কারণ তুমি তার লাইফে নেই। সে এমন কিছু সিচুয়েশনে ফেসে গেছে যেখান থেকে তার বেরিয়ে আসাটা এই মুহূর্তে দাঁড়িয়ে ডিফিকাল্টি, এই মুহূর্তে দাঁড়িয়ে ডিফিকাল্টি। সেকেন্ড চান্স চাইছে মানে আজকেই এখনই ফোন করে বলবে আমাকে সেকেন্ড চান্স দাও, এটা না, এটা কিন্তু ইন্ডিকেট করে ওয়ান ডেকে, যে এমন একটা দিন আসবে যখন এই ব্যক্তিকে না তোমার কাছে মাথা নত করতেই হবে, তোমার কাছে মাথা নত করতেই হবে, তোমার দরজায় তাকে পাটা রাখতেই হবে, তোমার জীবনে তাকে পাটা ফেলতেই হবে। One day somewhere somewhere another time, যে কোনো একদিন যে কোনো এক সময় এই ব্যক্তিকে তোমার জীবনে আসতেই হবে। তোমার দরজায় একদিনের জন্য হলেও এই ব্যক্তি আসবে, এটুকুনি আমি বলে রাখলাম যাদের সাথে এই রিডিং রেজোনেট করেছে। কারণ এই ব্যক্তি বর্তমানে ট্রাপে আছে, কিছু বাউন্ডারির মধ্যে আছে, সে সেটা বুঝতে পারছে, এবং যে কারণে এনার লাইফে যতই ব্যক্তি থাক বা যারাই থাক, ইনি কিন্তু ভালো নেই। আলটিমেট সবার মধ্যে থেকে নিজেকে ভীষণ রকম একাকিত্ব ব্যাপারটা কিন্তু অনুভব করেছে, যে কারণে কিন্তু এই ব্যক্তি চাইবে যে তুমি তাকে আবার দ্বিতীয়বার একটা মকা দাও বা সুযোগ দাও। কারণ এই ব্যক্তি প্রত্যেকটা মুহূর্তে তোমাকে স্বপ্নে দেখে, কল্পনায় দেখে, day dreaming card, imagine card and fantasy, হ্যাঁ ফ্যান্টাস ফ্যান্টাসাইজ ফ্যান্টাসাইজ মানে কল্পনা করা, ইমাজিন করা যে তুমি তার সাথে সবসময় আছো, তোমার সাথে কাটানো মুহূর্তগুলোকে নিয়ে ভাবা। প্রত্যেকটা মুহূর্তে এই ব্যক্তি কিন্তু তোমাকে নিয়ে চিন্তা ভাবনা করছে। ডে ড্রিমিং, সব সময় দিনে রাতে তা তোমার চিন্তা ভাবনা এই ব্যক্তির মন এবং মস্তিষ্কে চলতে থাকে। কিন্তু এই ব্যক্তি সেকেন্ড চান্স চাইবে আজকেই যে সেটা নয়, কারণ এই ব্যক্তি কিন্তু ট্রাপে পড়ে আছে, কোনো না কোনো পরিস্থিতির শিকার এই ব্যক্তি। তো সেই ক্ষেত্রে একদিন ওয়ান ডে যেটা আসলো না কার্ডটা, ওয়ান ডে, এই ব্যক্তি কিন্তু এখন শান্তির খোঁজে আছে, নিজের এনার্জিকে নিজে ব্যালেন্স করে চেষ্টা করছে, শান্তির খোঁজে ক্লিনজিং করছে, নিজেকে হিল করার চেষ্টা করছে, এরকম এনার্জি আমি দেখতে পাচ্ছি। নিজেকে মানে কামিং ক্লিন মেসেজ, কনফেশন, সেই ব্যক্তি বললাম না এখন চুপচাপ আছে, ডেফিনেটলি সাইলেন্স আছে, কিন্তু এই ব্যক্তি তোমাকে একটা সময় এমন আসবে না যেখানে দাঁড়িয়ে সে কনফেস করতে চাইবে, যেখানে দাঁড়িয়ে সে কনফেস করতে চাইবে, যেখানে দাঁড়িয়ে সে বলতে চাইবে যে আমি তোমায় কিছু কথা বলতে চাই, যেখানে দাঁড়িয়ে সব কিছু মনে হতো না ধোঁয়াশা ব্যক্তির জীবনে, তাই ব্যক্তি কোনোদিন ক্লারিটি দেয়নি। কামিং ক্লিন মেসেজ, এমন একটা সময় আসবে যখন সে তোমাকে পরিষ্কারভাবে পরিষ্কার করে কথা বলতে চাইবে। ওয়ান ডে একটা একটা দিন একটা সময়, এনি ওয়ার এনি টাইম, যে কোনো সময় এই ব্যক্তি কিন্তু তোমার কাছে নিজের সত্যতা স্বীকার করবে এবং তোমার কাছে চাইবে যে আমাকে একটা সেকেন্ড চান্স দাও সব কিছু শুরু করবার। এবার বাকিটুকু তোমাদের হাতে, তোমরা কি করবে না করবে, ঠিক আছে? আজকের মতো রিডিং এখানে শেষ। Tata, bye bye, thank you so much. কেমন লাগলো রিডিংটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, লাইক করবে, thank you বলবে ইউনিভার্সকে, ঠিক আছে? কারণ রিপিটেড প্যাটার্ন, আমি বলেছিলাম এটা সকালেও যে উনি কিন্তু ওনার কর্মা ফেস করছে, উনি কিন্তু স্পিরিচুয়াল জার্নির মধ্যে দিয়ে যাচ্ছে, উনি কিন্তু সেই জিনিসগুলোকে রিয়ালাইজ করছে যেটা ওয়ান্স আপন এ টাইম তুমি রিয়ালাইজ করেছিলে। এখন সেই ব্যক্তি কিন্তু সেম প্যাটার্ন রিপিট হয়ে যাচ্ছে, এখন ওই জিনিসগুলো কিন্তু উনি রিয়ালাইজ করছে। তাই তোমাদের কাজ কি? নিজেকে ভালো রাখা, নিজেকে আনন্দে রাখা, পজিটিভ থাকা, পজিটিভ ম্যানিফেস্টেশন করা, সেলফ লাভ অ্যাফার্মেশন করা, আর অলওয়েজ ইউনিভার্সকে থ্যাঙ্কফুল গ্রেটফুল জানানো, ঠিক আছে? আজকের মতো রিডিং এখানে শেষ। টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে রিডিংয়ে। শুভরাত্রি, গুড নাইট।